একটি পরিবার প্রতিপালন করা যে কি কঠিন কাজ, সে শুধু তারাই জানে যারা এই কাজ নিজেরা করেছেন। পরিবার প্রতিপালন করার মানে তো শুধু এই নয় যে আর্থিক যোগান দেওয়া, অথবা শুধু এও নয় যে রান্না বান্না করে মানুষের মুখে খাবার ধরে দেওয়া। পরিবার প্রতিপালনে একদিকে যেমন আছে আর্থিক দায়িত্ব, তেমনই রয়েছে পারিবারিক এবং সামাজিক সমস্ত দায়বদ্ধতাকে সমানভাবে ছোট বড় সকলের চাহিদার, সকলের মানসিকতার, সকলের ইমোশনের খেয়াল রাখা। আসুন আজ প্রতিপালন ইংলিশ আমরা শিখে নিই। প্রতিপালন করা ইংলিশ হলো to raise, R A I S E, raise হলো প্রতিপালন, এবং একটি পরিবার প্রতিপালন করা ইংলিশে আমরা বলবো টু রেজ আ ফ্যামিলি। একটি sentence, it takes much pains to raise a family. এখানে পেন অর্থ কিন্তু যন্ত্রণা নয়, কষ্ট করা।